আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো আজাদি বাজার আজকে উদ্বোধন হয়ে গেল ohab Complex এবং সাথে সাথে আর এইচ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। আজকে উদ্বোধনের মাধ্যমে একসাথে প্রায় অর্ধশত দোকানের উদ্বোধন প্লাস মার্কেট উদ্বোধন এবং ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন সম্পন্ন। এটি অবস্থিত দক্ষিণ ধর্মপুর ঐতিহ্যবাহী আজাদি বাজারের দক্ষিণ মাথা, অর্থাৎ এটা গহিরা আজাদি বাজার সড়কের। তো আপনারা এখানে একের ভিতর সব, এখানে আশা করি সব কিছু পাবেন। সবাই শপিং এর জন্য ohab Complex এ চলে আসবেন। এখানে সম্ভবত নতুন দোকানদাররা এখানে বিভিন্ন প্রোডাক্টের উপর ডিসকাউন্টও চলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।